মালনিছড়ি চা বাগান এটি সিলেট শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে। সিলেটের যে কোনো জায়গা থেকে আপনি অটো বা সিএনজিতে যেতে পারবেন, তবে সিলেট শহর থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের পথ। ভাড়া পড়বে আপনার জনপ্রতি 20 থেকে 30 টাকা এবং আপনি রিজার্ভও যেতে পারেন, সেটা আপনি ভাড়া মিটিয়ে নেবেন সিএনজি বা অটোরিকশাওয়ালার কাছ থেকে। আর এই মালনিছড়ি চা বাগানটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের খুব কাছাকাছি, একেবারেই সন্নিকটে এই মালনিছড়ি চা বাগান হাইওয়ে রোডের সাথেই। যে কোনো অটো বা সিএনজিওয়ালার কাছে বললেই আপনাকে নিয়ে যাবে এই মালনিছড়ি চা বাগান, যেটি এশিয়ার সবচাইতে বড় চা বাগান এবং সবচেয়ে পুরানো চা বাগান, যেটি 1854 সালে প্রতিষ্ঠিত এই চা বাগান।
So what's up guys, it's your boy Rashed in come back another vlog video. Right now এখন আছি সিলেটের আম্বরখানা, আর আজকের এই আম্বরখানা থেকে এখন যাচ্ছি মালনিছড়ি চা বাগান, যেটা বাংলাদেশের সবচাইতে বড় এবং অনেক পুরাতন চা বাগান। সেই চা বাগানে
ব্রিটিশ আমলের
ব্রিটিশের আমল থেকেই সেই চা বাগান। আর আমরা এখন বাংলাদেশের যে লন্ডন খ্যাত জেলা সিলেট, সেখানে শাহজালালের বাজারের পাশে আম্বরখানা, সেখানে আছি। সামনে এটা দিয়ে আমরা এখন যাব মালনিছড়ি চা বাগান। মালনিছড়ি চা বাগান
ইংরেজি
আমরা চলে আসছি। ভিতরে কি যাইতে দেয়?
না না, ওনার টাকা ওনার টাকাটা দেন।
এই যে গাইস, সেই মালনিছড়ি টি এস্টেট 1854 সাল, যেটা লর্ড হাডসন 1500 একর জায়গার উপরে তৈরি করেছিল এটি।
ব্রিটিশ বড় না, লন্ডনে লোকেরা ফিরি খাওয়াইছে, লন্ডনের লোকেরা ফিরি খাওয়াইছে।
ব্রিটিশ চা পাতার উপরে হাত বোলাচ্ছি। আর মূলত এটা এই যে ছোট ছোট কুড়ি কুড়ি হয়, তখন এখান থেকেই এই পাতাগুলো ওঠানো হয়।
100 বছর আগে
আর এটি মূলত 1854 সালের লর্ড হাডসন 1500 একর জায়গার উপরে এটা তৈরি করে, বাংলাদেশের সবচাইতে পুরানো এবং সবচাইতে বড় এই চা বাগানটি। আর চা বাগানটি আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে আর যাওয়ার আসলে পথ নাই, ছোট ছোট পথ আছে উপরে যাওয়ার। দেখি যাওয়া যায় কিনা উপরের দিকে। উপরের দিকে যেয়ে দেখাবো আরো।
চায়ের এই মূল পাতাগুলো উঠায় মূলত, যখন এগুলো একটু বড় হয় এক সাইজ করে উঠানো হয়। আর আমি একটু উপরের দিকে যাব, এখান দিয়ে উপরের দিকে যাই। আসলে চা বাগানের উপরে না গেলে বোঝা যাবে না যে চায়ের সৌন্দর্য। এটা দেখুন, ওঠাটাও কঠিন চা বাগানের। এই যে এই পথ দিয়ে পাহাড়, এটা কিন্তু পাহাড়, এই পাহাড়ের উপরেই চা গাছ। মানুষ উঠে খুব কষ্ট করে। এটা এই যে নিচে দেখুন, নিচে সব চা গাছ, এদিকে এদিকে সব চা। আমরা যে চা গুলো খাই বাংলাদেশের সব চাই প্রায় এই সিলেট থেকে যায়। সিলেটের চা বাংলাদেশের সবচাইতে বিখ্যাত। আর এই যে চা গাছগুলো সব, আসলে প্রত্যেকটা জেলার এক একটা সৌন্দর্য আছে। যেমন সিলেটের চা, কক্সবাজারের আপনার সমুদ্র সৈকত, সবগুলো প্রত্যেকটা জেলায় তার নিজস্ব সৌন্দর্য আছে। এই যে এদিকে চা বাগান, এদিকে পুরাটাই চা বাগান, এদিকটা ফাঁকা। এই যে জঙ্গল, আসলে জঙ্গলে এদিকে বেশি যাওয়া যাবে না, কারণ এদিকে আসলে পরিস্থিতি কেমন জানি না। এই চা গাছগুলো দেখুন, সূর্যের আলোতে কত সুন্দর, একেবারে সূর্যের মতো ফুটে আছে। আমার চা গাছগুলো দেখে এত ভালো লাগছে, আসলে বলে বোঝানো যাবে না যে চা গাছ দেখে কতটা ভালো লাগছে। এখান থেকে প্রচুর পরিমাণে চা উৎপাদন হয়। এরকম সিলেটে বহু চা গাছ আছে, চা বাগান আছে। এটা একটা সাইড, আরো অনেক এরকম চা বাগান আছে। আমরা যে চাগুলো খাই, ঠিক এই যে এই পাতাটার মতো এরকম পাতা, এরকম ডগাগুলো উঠানো হয়। সেই উঠানো ডগাগুলোকে শুকিয়ে প্রসেস করে ভিতরে চায়ের কারখানা আছে, সেই কারখানা থেকেই এই চা তৈরি করে।
তা দেখতে যতটা সুন্দর, চা খাইতেও তো ততটাই সুন্দর, সবাই জানি। এরকম পাহাড় সিলেটে, শাহজালাল শাহ পরানের দেশ সিলেট, বাংলাদেশের লন্ডন খ্যাত জেলা সিলেট। আর আজকে আছি আমি সেই মালনিছড়ি চা বাগান। আমাদের দেশে এত বড় বড় চা বাগান থাকার সত্ত্বেও আর এই চা থেকে এত অর্থ উপার্জন হওয়ার সত্ত্বেও আমাদের দেশের চা শ্রমিকরা কিন্তু এখনো তাদের পরিপূর্ণ মজুরি থেকে বঞ্চিত। এটা আমরা হয়তো বা অনেকেই জানি না, আবার হয়তো অনেকেই জানি। তারা কিন্তু এই সারাদিন চা যে উঠায়, ডগা উঠায়, এই উঠানোর পরেও তাদের পারিশ্রমিক কিন্তু খুবই কম। তারা খুব সীমিত পারিশ্রমিকে এই চা তুলে থাকে। 130, 150 বা সর্বোচ্চ 200 হয়তো বা এরকম হতে পারে, তার বেশি নয়। এরকম হাজিরাতে তারা এখনো এই চা উঠায়। তাহলে চিন্তা করেন যে আমাদের চা শ্রমিকদের অবস্থানটা কোথায় এখনো। হ্যাঁ, আর এই চা বাগানটা মূলত 170 বছরের পুরানো চা বাগান, মালনিছড়ি চা বাগান। এটা 1854 সালে লর্ড হার্নেস এই চা বাগানটি 1500 একর জায়গা। এই মালনিছড়ি চা বাগান কিন্তু ওই যে সামনে যত জায়গা দেখতে পাচ্ছেন সবই চা বাগানের এরিয়া। 1500 একর জায়গার উপরে এই চা বাগানটি। এখান থেকে সব জায়গায় চা, বাংলাদেশের সব জায়গায় চা রপ্তানি হয় এই চা বাগান থেকে। এবং এরকম বহু চা বাগান আছে আরো বাংলাদেশে, এরকম সিলেটে এরকম বহু চা বাগান আরো আছে। আমার পেছনে যা দেখতে পাচ্ছেন সবই চা বাগান। এই যে মালিনী ছড়াই টি এস্টেট এলিট ফোর্সের আওতাধীন।
ভাই, সামনে।